নমস্কার, welcome to my YouTube channel Geography with M K K. এই চ্যানেলে সকলকে সুস্বাগত। এই চ্যানেলটি যে সমস্ত গুণীজন ব্যক্তিরা দেখছেন তাদের আমার অনেক প্রণাম, এবং যে সমস্ত সপ্তম শ্রেণীর আমার সিনিয়র ছাত্রছাত্রী দেখছো তাদের অনেক ভালোবাসা। আজকে আফ্রিকা মহাদেশের সাধারণ পরিচয় বিষয়ে কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। আমরা জানি যে আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম মহাদেশ, দ্বিতীয় বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, ঠিক আছে। তো পৃথিবীতে প্রথম মানুষের উদ্ভব হয়েছিল আফ্রিকা মহাদেশের অন্তর্গত পূর্ব আফ্রিকা অঞ্চলে। আচ্ছা, ইউরোপ ও আফ্রিকা মহাদেশে ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝখানে যে প্রণালী অবস্থিত তার নাম জিব্রাল্টার প্রণালী। তাহলে জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালীটা কোথায় আছে না ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে। নেক্সট প্রশ্ন, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। আর আমরা জানি যে কয়েকটি দেশ নিয়ে একটি মহাদেশ গঠিত, এরকম ছাপ্পান্নটি দেশ নিয়ে ছাপ্পান্নটি দেশ নিয়ে আফ্রিকা মহাদেশ গঠিত। নেক্সট প্রশ্ন, আটলাস পর্বতমালা, আটলাস পর্বতমালা আটলাস পর্বতমালা আটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ নাম হচ্ছে মাউন্ট তৌবকল, হুম যার উচ্চতা হচ্ছে চার হাজার একশো পঁয়ষট্টি মিটার, চার হাজার একশো পঁয়ষট্টি মিটার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি, এটা একটা উষ্ণ মরুভূমি। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচানব্বই পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার দুটি বিখ্যাত মরুভূমি হচ্ছে কালাহারি ও নামিব। আচ্ছা, আমরা জানি যে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীলনদ। এই নীলনদ আফ্রিকা মহাদেশে অবস্থিত, যার দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার ছশো পঞ্চাশ ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। নীলনদ নীলনদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। আচ্ছা, সুদান সুদান দেশে আফ্রিকা মহাদেশের অন্তর্গত একটি দেশ সুদান, এই সুদানের রাজধানী হচ্ছে খার্তুম। আর আফ্রিকা মহাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম হচ্ছে কঙ্গো। আফ্রিকা মহাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম হচ্ছে কঙ্গো নদী, যার দৈর্ঘ্য চার হাজার সাতশো কিলোমিটার। আচ্ছা, পশ্চিম আফ্রিকার প্রধান নদী হচ্ছে নাইজার। আর আফ্রিকার আফ্রিকার চতুর্থ দীর্ঘতম নদীর নাম হচ্ছে জাম্বেজি। আর পৃথিবীখ্যাত একটা জলপ্রপাত যার নাম ভিক্টোরিয়া জলপ্রপাত, এই ভিক্টোরিয়া জলপ্রপাতটি জাম্বেজি নদীতে অবস্থিত। আর আফ্রিকা মহাদেশের অনেক অনেকটা অংশ দিয়ে নিরক্ষীয় রেখা গেছে, তাই এখানে নিরক্ষীয় চিরসবুজ অরণ্য দেখা যায়। এরকম দুটি বিখ্যাত নিরক্ষীয় চিরসবুজ অরণ্য নাম হচ্ছে মেহগিনি আর রোজউড। আচ্ছা, এবারে ভেল্ড, ভেল্ড কি? নেক্সট প্রশ্ন হচ্ছে ভেল্ড। ভেল্ড হচ্ছে একটা আফ্রিকা মহাদেশের সমভূমি অঞ্চলে যে নাতিশীতোষ্ণ তৃণভূমি দেখা যায় তাকে ভেল্ড বলে। হ্যাঁ, যেমন উত্তর আমেরিকা পেরি, দক্ষিণ আমেরিকা পম্পাস তৃণভূমি আছে, সে একইভাবে আফ্রিকা মহাদেশের অন্তর্গত আফ্রিকা মহাদেশের অন্তর্গত আফ্রিকা মহাদেশের সমভূমিতে যে নাতিশীতোষ্ণ তৃণভূমি দেখা যায়, আফ্রিকা মহাদেশের সমভূমিতে যে নাতিশীতোষ্ণ তৃণভূমি দেখা যায় তাকে ভেল্ড বলে। নেক্সট প্রশ্ন যে ভূমধ্যসাগর জলবায়ুর প্রধান উদ্ভিদ। হ্যাঁ, আমরা জানি যে ভূমধ্যসাগর জলবায়ুর যদি দুটো বৈশিষ্ট্য লিখতে বলা হয়, সেখানে শীতকালীন বৃষ্টিপাত দেশ বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। আর দু নম্বরে হচ্ছে এই ভূমধ্যসাগর জলবায়ুর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জলপাই গাছ জন্মাবে, জলপাই গাছ থাকবে, জলপাই গাছ। তাহলে ভূমধ্যসাগর ভূমধ্যসাগরীয় অঞ্চলের বা ভূমধ্যসাগর জলবায়ুর একটা প্রধান উদ্ভিদ হচ্ছে জলপাই গাছ। নেক্সট প্রশ্ন, মিশর দেশটিকে নীলনদের দান বলা হয়। মিশর দেশটিকে নীলনদের দান বলা হয়। হ্যাঁ, আর অর্থাৎ নীলনদ যদি না থাকতো তাহলে মিশর দেশটি উষ্ণ মরুভূমিতে পরিণত হতো, যেমন সাহারা মরুভূমি এরকম, মানে সাহারা মরুভূমি প্রসারিত হয়ে মিশর দেশটি গ্রাস করে নিত। হ্যাঁ, গ্রিক পণ্ডিত ঐতিহাসিক, যাকে আমরা ইতিহাসের জনক বলি, পণ্ডিত হেরোডোটাস হেরোডোটাস প্রথম মিশরকে নীলনদের দান বলে আখ্যায়িত করেছিলেন। এরপর নেক্সট প্রশ্ন, ইজিপশিয়ান কটন, ইজিপশিয়ান কটন কি? কটন মানে তুলো, আর এখানে ইজিপ্ট, ইজিপ্ট মানে মিশরের অপর নাম ইজিপ্ট, তো সেই ইজিপ্ট থেকে ইজিপশিয়ান কথাটা আসছে। নীলনদের নিম্ন অববাহিকায়, নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর লম্বা আঁশযুক্ত, নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর লম্বা আঁশযুক্ত তুলো চাষ করা হয়, যার খ্যাতি সারা পৃথিবীতে রয়েছে। এই বিশ্ববিখ্যাত তুলোটিকে ইজিপশিয়ান কটন বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম বাঁধ কোনটি? মিশরের নীলনদে অবস্থিত উচ্চ আসোয়ান বাঁধ। উচ্চ আসোয়ান বাঁধ হলো পৃথিবীর উচ্চতম বাঁধ। এরপরে প্রশ্ন, নীলনদের নিম্ন অববাহিকায় অবস্থিত কয়েকটি বিখ্যাত শহর। নীলনদের নিম্ন অববাহিকায় পৃথিবী বিখ্যাত কয়েকটি শহর আছে। নীলনদের নিম্ন অববাহিকায় কয়েকটি বিশ্ববিখ্যাত শহর আছে। সে শহরগুলি কয়েকটি হলো কায়রো, আলেকজান্দ্রিয়া, হ্যাঁ, পোর্ট সৈয়দ, পোর্ট সুয়েজ প্রমুখ। তাহলে নীলনদের নিম্ন অববাহিকায় কয়েকটি বিখ্যাত শহর হচ্ছে কায়রো, যেটা মিশরের রাজধানী, আলেকজান্দ্রিয়া, আলেকজান্দ্রিয়া আলেকজান্দ্রিয়া ইত্যাদি। এই শহরগুলো হচ্ছে মিশরের নীলনদের নিম্ন অববাহিকায় অবস্থিত। ঠিক আছে, তো ভিডিওটা আমি বড় করছি না। আফ্রিকা মহাদেশের সাধারণ পরিচয় বিষয়ক আরও কিছু প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর রয়ে গেল, পরবর্তী ভিডিওতে আমি সেগুলো সব আলোচনা করব। আশা করি ভিডিওটা আমার ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও বানাবো তখন আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আবার বড়দের পুনরায় আমার প্রণাম এবং ছাত্রছাত্রীরা তোমাদের অনেক আশীর্বাদ এবং ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো এই আশা রেখে শেষ করছি। Thank you, ধন্যবাদ।
হুম।